শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। এখন 10টা মতো বাজে। তো ভাইয়ের একটা পার্সেল ছিল, নিয়ে এসছে। পার্সেলটা ডেলিভারি হয়ে গেছে, তাই বাড়িতে দিয়ে গেছে। নিয়ে যে বের করছে ভাই এখন। ওটা সম্ভবত নয়, গিটারই হবে, অর্ডার দিয়েছিল, বের করছে, দেখাচ্ছি তোমাদেরকে। সঙ্গে আমি কী কিছু রান্না করলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো গিটারটা খুব ভালো, আওয়াজটাও সুন্দর হয়, বাজিয়েছিল, বাজিয়ে দেখেছি। একটু মানে টেস্ট করবে বলে নিয়েছে, যাতে বাজাতে পারে। ও আগে তো বাজাতে বাজাতে জানে, সেখানে বাজায়, এখানে তাই নিয়েছে, একটু টেস্ট করে নিয়েছে। বাড়িতে থাকবে, বাজাবে, তাই নিয়েছে। তো দেখা হয়ে গেল। তারপরে ওর যে বেল্ট টেল্ট আছে সেগুলো লাগিয়ে, এটা তার ব্যাগ, মানে যে কভার দিয়ে দিয়েছে, সঙ্গে তার দিয়েছে, সব কিছু দিয়েছে যেটা যেটা দরকার হয় আর কি। তো যাই হোক, তোমরা ব্লগটা দেখতে থাকো। আর আরও কিছু কিছু জিনিস বাড়িতে নতুন নতুন জিনিস আসছে, সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকো। তারপরে সন্ধ্যাবেলা এটা, আর মাঝখানে ব্লগ শ্যুট করা হয়নি। সন্ধ্যাবেলা রান্না করব আমি একটু চাউমিন। চাউমিন যেহেতু সবাই জানে, তো বেশি কিছু বলার নেই। তো ভাইকে এসছে কিছুদিন হলো, তার জন্য ভাবলাম আজকে একটু চিকেন চাউমিন রান্না করি। যে ভেজ চাউমিন বা এগ চাউমিন তো প্রতিদিন হয়, তাই আজকে চিকেন দিয়ে চাউমিন করব। ওই যে সব চাউমিন সিদ্ধ করে ভাজা টাজা হয়ে গেছে। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, জিরা দিয়ে আগে মশলাটা কষাবো, তারপরে চাউমিনটা দিয়ে, আর ডিম তো দেবো না, চিকেন দিয়ে যেহেতু করবো। তো এই রান্নাটা করে নিলাম যাতে সহজ হয়। ডিম প্রতিদিন রান্না করা হয়, চিকেনটা খুবই কম রান্না করা হয়। চিকেন দিয়ে চাউমিনটা খুবই কম রান্না করা হয় আর কি। এই যে রান্না হয়ে যাচ্ছে এখন। তো কড়াটা ভর্তি হয়ে গেছিলো, অনেকটাই ছিল, তাই নাড়াতে আমার একটু কষ্ট হয়েছিল। এ ভাবলাম একসঙ্গে একটু নাড়িয়ে তারপরে সব কিছু আর কিছু যে যে জিনিসগুলো বাকি সেগুলো দিয়ে দিই। এই চিকেনটা দিয়ে দিলাম, একটু ঝোল ঝোল টাইপের দিয়েছি যাতে মেখে যায়, সব কিছু দিলে ভালো টেস্ট লাগে। ঝোলটা আমি একটুখানি ঝোলও দিয়ে দিই, কারণ ভালো লাগে। নাড়াতে নাড়াতেই জলটা শুকিয়ে যায়, টেস্ট বেশি হয়। সব কিছু দিয়ে একসঙ্গে নাড়াবো, একটা একটা দিয়ে নাড়াতে গেলে প্রবলেম হচ্ছে, তাই ভাবলাম একসঙ্গে দিয়ে নাড়াই। তো এই যে চাউমিন প্রায় আমার কমপ্লিট। আর 2-5 মিনিট ভালো করে নাড়াবো, নুনটা টেস্ট করে তারপরে নামাবো। হচ্ছে কেমন রান্নাটা হয়েছে তোমরা জানাবে। তো এই যে চাউমিন আমার হয়ে গেছে, নুনটারও ঠিকঠাক আছে। তো যাই হোক, আজকে ব্লগটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি আমার ব্লগটা ভালো লাগে তো একটা লাইক করে দিও, আর ভালো লাগলে কমেন্ট করো। আমি সবার সঙ্গে থাকবো। যারা কমেন্ট করবে আমার ব্লগকে এসে, আমি তাদেরকে গিয়ে সাপোর্ট করে আসবো। ইউটিউব, ফেসবুক দুই জায়গাতে।